প্রিয় দর্শনার্থী, দেখুন সমুদ্র সৈকত। আমি সমুদ্র সৈকতে এসে পৌঁছেছি। আমাদেরও স্নান করতে ইচ্ছে করতেছে, সকলেই স্নান করছে এখানে।
জি।
এই দেখুন আহ সমুদ্রের কলরব, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছি।
তাহলে ছবি না হলে ভালো হবে না। তা ঠিক আছে, তোমার পরে কথা বলি আমাকে।
আপনারাও হয়তো শুনতে পাচ্ছেন সমুদ্রের গর্জন।
হ্যাঁ।
এখানে এই যে আমাদের সেফটি স্যুট রয়েছে। আমরা কলা গাছে যেমন ঘোড়াতে চড়ি, ঠিক সেরকমই এখানে ঘোড়ার মতো বানানো হয়েছে, দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর। তো চলেন আস্তে আস্তে সব দেখাবো, দেখতে থাকুন। অক্টোপাস এটা খাওয়া যায়? সব খায়। দারুণ ভালো, সিমেন্টের মতো। এটা এটা কি মাছ গো? কি টুনা? দেখো এগুলো মাছ আমাদের এখানে পাওয়াই যায় না।
পমফ্রেটটা বাবু সাড়ে ছশো টাকা, ছশো টাকা। ওটা ছশো টাকা হবে, এটা পাঁচশো টাকা হবে। আচ্ছা খান, এখানে খান, এখানে। আরে মুখে কি ভরবা, হাতে প্যাকেট প্যাকেট ছড়িয়ে গায়ে।
এই আমি ধীরে ধীরে এগোচ্ছি সমুদ্রের এই জায়গায় যারা স্নান করছে, আহ সমুদ্রের যে জায়গাটাতে চান করা হচ্ছে এবং অনেকেই স্নান করছে, সেখানে আমি ধীরে ধীরে এগোচ্ছি। এই দেখুন অনেকেই আছে স্নান করছেন। এই বোটগুলো দেখুন।
কাকু, এখানে কিসের রস আছে?
খেজুরের রস আছে বাবা, এটা তালের রস আছে।
আর এখানে ও তালের রস, এটা খাইলে কি কোনো সমস্যা হয়?
না, কোনো সমস্যা নেই, পেট ঠান্ডা থাকে, লিভার পরিষ্কার করে, পায়খানা ক্লিয়ার হয়।
বাহ। ও, আর এখানে কি এই যে খেজুরের রস দেখছি, খেজুরের কি গুড় পাওয়া যায়?
হ্যাঁ, খেজুরের গুড় পাওয়া যায়, অরিজিনাল পাওয়া যায়।
অরিজিনালটাই পাওয়া যায়। ও, এটা দীঘাতে অরিজিনাল যদি খেজুরের গুড় এবং খেজুরের রস আপনারা পান করতে চান অবশ্যই আসবেন, খুবই উপকার। ঠিকানাটা হচ্ছে দীঘা সমুদ্র সৈকত, হ্যাঁ মোহনা।
হ্যাঁ,
আর খেজুরের গুড়টা কোথায় পাওয়া যায়?
আমাদের ওল্ড digha ব্যাংকের সামনে একবারে।
Old Digha. Thank you.